আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হল অসুস্থতায় আল্লাহর মহব্বতের নূর যেভাবে শরীর ও মনকে সুস্থ করে দেয়। যখন মানুষ অসুস্থ হয়, তখন শরীর দুর্বল হয়ে পড়ে, মন ক্লান্ত হয়, মনে হয় সব কিছু যেন থেমে গেছে। কিন্তু এই দুর্বলতার মধ্যেই অনেক সময় লুকিয়ে থাকে আল্লাহর এক বিশেষ রহমত, তার মহব্বতের নূর। এই নূর এমন এক আলো যা শুধু আত্মাকে নয়, শরীরকেও সুস্থতার পথে ফিরিয়ে আনে। মানুষের দেহে যত ব্যথা, ক্লান্তি বা কষ্টই আসুক না কেন, যদি তার অন্তর আল্লাহর ভালোবাসায় পূর্ণ থাকে, তবে সেই ভালোবাসার আলো তাকে ভিতর থেকে শক্তি দেয়। যখন একজন মুমিন অসুস্থ অবস্থায় বলে, হে আল্লাহ, তুমি চাইলে মুহূর্তেই আমাকে সুস্থ করে দিতে পারো, তখন সে আসলে আল্লাহর উপর এক অবিচল ভরসা প্রকাশ করে। আর সেই তাওয়াক্কুলে ভেতরেই লুকিয়ে থাকে মানসিক ও আত্মিক আরোগ্যের রহস্য। আল্লাহ নিজেই বলেন কোরআনে, আমি যখন অসুস্থ হই তখন তিনিই আমাকে আরোগ্য দান করেন। সূরা আশ-শুআরা আশি। এই আয়াত শুধু একটি বাক্য নয়, এটি এক গভীর সত্য। অসুস্থতার মুহূর্তে যখন মানুষ বুঝতে পারে যে আমার আরোগ্য কেবল তার কাছ থেকেই, তখন তার হৃদয় এক প্রশান্তি নেমে আসে। সে ব্যথা ভুলে যায় না, কিন্তু সেই ব্যথার মাঝেও এক ধরনের শান্ত নূর অনুভব করে। অসুস্থতা তখন কষ্টের নয়, বরং ধৈর্যের ইবাদতে পরিণত হয়। কারণ আল্লাহর ভালোবাসা এমন যে তিনি তার প্রিয় বান্দাকে কষ্ট দেন না শাস্তি হিসেবে, বরং তা দেন পরিশুদ্ধির জন্য। অনেক সময় শরীরের রোগ আত্মার জাগরণ হয়ে আসে। এই সময় যদি মানুষ আল্লাহর দিকে ফিরে আসে, দোয়া করে, জিকিরে মগ্ন থাকে, তবে আল্লাহর মহাব্বতের নূর তার হৃদয়ে জ্বলে ওঠে, আর সেই আলো থেকেই শুরু হয় প্রকৃত সুস্থতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের যে কোনো কষ্ট, দুঃখ, উদ্বেগ, এমনকি একটি কাঁটা বিঁধলেও আল্লাহ তাতে তার গুনাহ মোচন করে দেন। এ থেকে বোঝা যায়, অসুস্থতা শুধু শরীরের নয়, এটি আত্মারও এক পরীক্ষার সময়। আর যে মুমিন এই সময় আল্লাহর প্রতি ভালোবাসায় স্থির থাকে, সে যেন আলোয় মড়ানো এক পথে হাঁটে, যেখানে প্রতিটি কষ্টই তাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। আল্লাহর মহব্বতের নূর এমন এক রহস্যময় ওষুধ যা ওষুধের বাইরেও কাজ করে। এটি হৃদয়ের ভেতর থেকে ভীতি দূর করে, মনকে শান্ত করে, আশা জাগায় আর শরীরের কোষে পাঠায় ইতিবাচক শক্তি। যখন কেউ বলে, হে আল্লাহ, তুমি চাইলে সব সহজ হয়ে যায়, তখন সত্যিই অনেক কিছু সহজ হয়ে যায়, কারণ সেই মুহূর্তে তার আত্মা আল্লাহর ইচ্ছার সাথে মিলেমিশে যায়।
অসুস্থতার সময় তাই হতাশ না হয়ে আমাদের উচিত এই বিশ্বাস জাগিয়ে তোলা যে আল্লাহর ভালোবাসার আলো কখনো নিভে যায় না। সেই আলোই আমাদের দেহে, মনে ও আত্মায় সুস্থতার সুবাস ছড়িয়ে দেয়। শেষ পর্যন্ত রোগ থেকে আরোগ্য পাওয়া শুধু দেহের সুস্থতা নয়, বরং আত্মার জাগরণ। যে হৃদয় আল্লাহর ভালোবাসায় আলোকিত হয়, সে কখনো পরাজিত হয় না, কারণ তার ভেতরে থাকে সেই নূর যা সব অন্ধকারকে মুছে দেয়।